আমি তোমাদের পায়ে হাত রেখে রিকোয়েস্ট করছি, আল্লাহর ওয়াস্তে ওই রাত্রে কেউ আতশবাজি করবা না, ফানুস ওড়াবা না, কনসার্ট করবা না, মদের ভারে যাবা না, কোনো রকমের নেশা পান করবা না। এবং গার্ডিয়ানদেরকে বলছি, আপনারা সন্তানদেরকে নিয়ে সেদিন ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করুন। যদি উদযাপন করতেই হয়, শরিয়ার কোনো মূলনীতি আমি বলছি না, যদি ওই দিন উদযাপন করতেই হয়, রাত্রে বারোটা বাজার এক দুই মিনিট আগের থেকে বা আরও আগের থেকে দুরুদ পড়া শুরু করো, জিকির করা শুরু করো, কোরআন তেলাওয়াত শুরু করো, তাহাজ্জুদ পড়া শুরু করো। তাহলে একটা বৎসর তোমার ভালো কাজ দিয়ে অতিবাহিত হবে, আর একটা বৎসর ভালো কাজ দিয়ে তোমার উদযাপন হবে। যদি করতেই হয়, এটা শরীয়তের কোনো মাসআলা না, মূলনীতি না, যদি করতেই চাও এইভাবে কিছু করো, ভালো কিছু ফোকাস করার চেষ্টা করো। স্রোতে ভাসা অশ্লীল নৃত্য কনসার্টকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে ডাস্টবিনে নিক্ষেপ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার আমাদের প্রত্যেক যুবকদেরকে, কিশোরদেরকে, তরুণদেরকে ইসলামের আলোকে আলোকিত হওয়ার তৌফিক দিন, কোরআন সুন্নাহর আলোকে আলোকিত হওয়ার তৌফিক দিন। আমিন।